আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো আজকে ফ্লাইট আপডেট নিয়ে, এলএনটি কোম্পানির ফ্লাইট আপডেট নিয়ে, যেটা হচ্ছে এলএনটি ফুল মিনিং হচ্ছে Larse and Toubro. হচ্ছে এই কোম্পানিতে আমরা বেশ কিছুদিন আগে ইন্টারভিউ করিয়েছি। এটা ফ্লাইটটা হতে একটু সময় লাগছে। ফ্লাইটটা সময় লাগার কারণ হচ্ছে তাকামলের একটা নতুন একটা সিস্টেম তাকামল করছে। এই ভাইরা হচ্ছে তাকামলের ঝামেলাটা আসলে একটু করছেন। পাশাপাশি এই কোম্পানিটি কিন্তু টিকিটটি সম্পূর্ণ কোম্পানির নিজ দায়িত্বে টিকিটটি ইস্যু করে থাকেন এলএনটি কোম্পানি। তো সেজন্য একটু সময় লাগছে। আজকে আমরা ফাইলটি তুলে দিতে চাচ্ছি এলএনটি কোম্পানির। প্রথম হচ্ছে আমরা হৃদয় ভাইকে টিকিট এবং পাসপোর্টটি তুলে দিতে চাচ্ছি। এটা হচ্ছে হৃদয় ভাইয়ের টিকিট, আর হচ্ছে এটা হচ্ছে ভিসা, এটা হচ্ছে ম্যান পাওয়ার কপি। আর এই ফাইলটার মধ্যে হচ্ছে ভাইয়ের হচ্ছে কন্ট্রাক্ট ফর্ম, একটা চুক্তিনামা চুক্তিনামা আছে এবং ইন্টারভিউ যে দিয়েছেন ওনার ওই ইন্টারভিউ ডেলিগেশনের কার্ডটি। তো হচ্ছে শুনেন, আপনারা যেখান থেকে বিদেশে যাবেন আপনি অবশ্যই নিঃসন্দেহে কোম্পানির ফ্লাইটের দিন অথবা ফ্লাইটের আগের দিন আপনাকে কোম্পানি একটি কন্ট্রাক্ট অফার বা হচ্ছে চুক্তিনামা দিবে। কোম্পানি যদি বাই চান্স কোনো রকম ফল্ট করে, ট্রাভেল এজেন্সি ফল্ট করতে পারে, কিন্তু ট্রাভেল এজেন্সি আপনি বাড়িতে আসবেন তারপর তাকে ধরবেন, এটা হচ্ছে একটা লং টাইম প্রসেস। কিন্তু কোম্পানি আপনি যাওয়ার সময় একটি আপনি যদি ডকুমেন্টস নিয়ে যেতে পারেন তখন তখন দেখা যায় এই কন্ট্রাক্ট পেপারটা দিয়ে সৌদি আরবে আপনি ফাইট করতে পারবেন কোম্পানির সাথে। এতে করে কোম্পানির নামে আপনি মামলাও দিতে পারবেন। আপনি যদি বেসিক স্যালারি যেটা ধরছে তার এক পয়সাও যদি কোম্পানি কম দেয়, সে তার জন্য কোম্পানির এগেনস্টে আপনি অ্যাকশন নিতে পারবেন। আপনারা যেখানে যাবেন চেষ্টা করবেন, আমাদের অফিসের মাধ্যমে যেতে হবে বিষয়টা এরকম না, আপনারা চেষ্টা করবেন হচ্ছে কন্ট্রাক্ট পেপারটি, আপনার চুক্তিনামা পত্রটি অ্যাটলিস্ট হচ্ছে ফ্লাইটের সাথে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা হৃদয় ভাইয়ের হাতে তুলে দিচ্ছি ভিসা এবং টিকিট। তো হচ্ছে আমরা হৃদয় ভাইয়ের কাছ থেকে আসলে হৃদয় ভাইয়ের আমাদের অফিসে আসার পিছনের গল্পটা,
তো আমি এনায়েত ইন্টারন্যাশনালের বিরুদ্ধে কোনো কথা বলবো না, তবে আমি এইটুকু বলতে চাই, যারা আমার মতো নেড়ে
না বিরুদ্ধে থাকলে বলেন সমস্যা নাই, এতে করে আমাদের সংযোজন হতে আমাদের সুবিধা হবে।
না না আপনাদের এটার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। আশা করি যারা এখানে আসছে এবং যারা সার্ভিস নিচ্ছে তাদেরও কোনো অভিযোগ থাকার কথা না। তো আমি এইটুকুই বলতে চাই, আমি প্রথম ইউটিউবে ওনার ভিডিও দেখি, ভিডিও দেখে ওনাদের লাইসেন্সটা ফলো করি, লাইসেন্স ফলো করে তারপর বিএমইটি থেকে আমি ওনার ফুল ডিটেলস বের করে নাম্বার নিয়ে আমি ওনাকে ফোন দিই। ফোন দিয়ে এলএনটির যে ডেলিগেট চলে তখন আমি একদিন আগে ওনাকে ফোন দিছি। ফোন দিয়ে বলছি যে ভাই আমি এলএনটিতে যেতে চাচ্ছি ইলেকট্রিশিয়ান হেল্পার হিসাবে, তো এখন আমি ডেলিগেট করাতে চাচ্ছি। উনি বলছে যে আপনি এখন তো ফোন দিয়েছেন, এই টাইমে তো মনে করেন আমার ডেলিগেটের লোক চলে গেছে, আর একদিন আগে থেকে আর দুই তিন দিন আগে থেকে পাসপোর্ট সাবমিট করতে হয়। এখন যদি আপনি আসতে পারেন আমি চেষ্টা করবো আপনার জন্য যে আপনি ইন্টারভিউটা করতে পারেন। তো যাই হোক, ওনার এইখানে আসি, আসার পর আমি ফাইলটি পাসপোর্ট সাবমিট করে, সাবমিট করার পর উনি সিবি টিভি তৈরি করে দেয়। তখন আমি ডেলিগেটটি ফেস করে ডেলিগেটে পাস করি। পাস করার পর খুব দ্রুতই আমাদের কাজ আগাচ্ছিল। তো এইখানে তাকমলের যে ব্যাপারটি ভাই বললো, এই তাকমল সমস্যার কারণে দেখা গেছে আমাদের এই এজেন্সিতে যারা আসছে অনেকেই পাসপোর্ট ভিসা আগে বের করে ফেলছে। আর কিছু লোক আছে এই গ্রুপের, হয়তো দেখা গেছে তাদের কিছু কার্যক্রম তাকমলের জন্য একটু বিলম্ব হচ্ছে, সেই কারণে আমাদের ভিসা, আমাদের মেন পাওয়ার সব কিছু ওকে হওয়ার পরও আমরা ফ্লাইটে পাইতে একটু বিলম্ব হচ্ছিলাম। তো এর জন্য আমি বলবো আমার মতো হয়তো অনেকেই ওনার প্রতি রাগ পোষণ করতে পারেন যে আমাদের ফ্লাইটটা কেন হচ্ছে না, মেন পাওয়ার হচ্ছে, ভিসা হচ্ছে, সব কিছু হচ্ছে, এখনও ফ্লাইট কেন হচ্ছে না। তো ওইখানে কিন্তু ওনার কোনো হাত নেই। কোম্পানি যেদিন চাইবে যে আমি টিকিট কেটে এজেন্সির হাতে বুঝিয়ে দেবো, উনি আমাদের দিতে বাধ্য। তো আমার হয়তো মনের ভিতরে ওনার প্রতি একটু রাগ ছিল। যাক, আলহামদুলিল্লাহ আমরা টিকিটটা হাতে পেয়ে গেছি। এখন আশা করি এলএনটির বাদ বাকি যেই ফ্লাইটগুলো আছে সব ধীরে ধীরে বা ঈদের আগেই হয়ে যেতে পারে। তো এটি আমার ওনার কাছে বলা। তো আমার সার্ভিসটি ওনাদের অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যদি সঠিকভাবে অফিস চিনে লাইসেন্সের মাধ্যমে আসি, সেই ক্ষেত্রে আমাদের একটি ভালো ফিডব্যাক এই জায়গায়, আমরা টাকা অফিসকে সঠিকভাবে যদি পেমেন্ট করি, যেমন উনি আমার ভিসা বের করেছে, তাকমল সার্টিফিকেট ইয়া করছে, তারপরও ওনাকে আমি পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট করি। তো ওই পেমেন্টের পর উনি যে টিকিট পর্যন্ত আমাদের হাতে বুঝিয়ে দিয়ে বাদবাকি পেমেন্ট নেবে, এটা আমি কখনোই আশা করতে পারি নাই। তো এটি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে।
হ্যাঁ, ধন্যবাদ হৃদয় ভাইকে। হৃদয় ভাই একদম মানে শেষ মুহূর্তে এসে ইন্টারভিউটি আসলে করিয়েছেন। তো সেক্ষেত্রে আমাদের কিছু কিছু কোম্পানির আগে নির্দেশন থাকে একটা ফ্রি সিলেকশন, যদি ফ্রি সিলেকশন থাকে তখন কিন্তু আগে করা লাগে, আর যদি ফ্রি সিলেকশন না থাকে তাহলে হচ্ছে আপনি যেদিন ইন্টারভিউ ওদিনই কিন্তু ইন্টারভিউটি দিতে পারবেন, সেটা সুযোগ আছে। ওই দিন সকালবেলা এসেই কিন্তু আমাদের অফিস থেকে ওই দিনেই দিনে দিনে ইন্টারভিউ আপনি আসলে আপনি করার সুযোগ আছে। তো হচ্ছে এই মুহূর্তে কথা বলবো হচ্ছে তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই হচ্ছে হৃদয় ভাইয়ের আসার গল্পটা শুনলাম, তুহিন ভাইয়ের কাছে শুনবো হচ্ছে আসলে ডেলিকেশন ডেলিগেট যে আছে নতুনরা দিবে বা হচ্ছে ডেলিগেটে আসলে কি কি প্রশ্ন করতে পারবে, কি কি হচ্ছে আপনাদের কি কি যোগ্যতা আসলে থাকা উচিত বা হচ্ছে ডেলিগেটটা আসলে কেমন হয় সেই বিষয়টা শুনবো। তুহিন ভাইকে হচ্ছে আমরা টিকিট এবং পাসপোর্ট তুলে দিচ্ছি। এই হচ্ছে তুহিন ভাইয়ের ভিসা, টিকিট, এই ভিসা, আর হচ্ছে ভিতর হচ্ছে কন্ট্রাক্ট পেপার। এই যে কন্ট্রাক্ট পেপারটা আপনারা দেখেন, আর ইন্টারভিউ হচ্ছে পেপারসগুলো। ভাইকে তুলে দিচ্ছি এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম। সকলের উদ্দেশ্যে বলছি, যারা এলএনটিতে ইন্টারভিউ দিতে চাচ্ছেন বা অন্যান্য কোম্পানিতে যে কোনোভাবে বা যে কোনো পদে ইন্টারভিউ দিবেন, সর্বপ্রথম কথা হচ্ছে আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ আমি কাজ পারি, আমি ইন্টারভিউ দিলে আমি পারবো। দ্বিতীয় কথা হচ্ছে যারা ডেলিগেটর আসে ওনারা বেশিরভাগ বলে হিন্দি আর বলে হচ্ছে ইংলিশ। আপনি ইংলিশ না পারলেও চলে, কিন্তু ভাষা বুঝতে হলে আপনার কমপক্ষে সামথিং হিন্দি হলেও জানতে হবে। কারণ ওনারা প্রশ্ন করে, ওই প্রশ্নের উত্তর আপনি যদি বুঝতে, প্রশ্ন যদি না বুঝেন উত্তর আপনি যত ভালোই মিস্ত্রি হন না কেন, যত ভালো টেকনিশিয়ান হন না কেন, যত ভালো কাজ জানেন না কেন, তাও আপনি পারবেন না। কারণ আগে আপনি প্রশ্ন জানতে হবে, বুঝতে হবে, তাহলে আপনি ইজিলি আপনি আপনার উত্তরটি আপনি দিতে পারবেন। তো সাধারণত এই অত এত হার্ডলি কোনো কোশ্চেন করে না, যা করে সবই এই আপনার বেসিক ধারণা থাকা লাগে আর কি। ধরেন আমি যেমন ইন্টারভিউ দিয়েছিলাম, আমাকে প্রথম প্রশ্ন করা হয়েছে যে আপনি যখন একটা ঘরে যখন ইলেকট্রিক লাইন নষ্ট হয়ে যাবে তখন আপনি কি করবেন, সর্বপ্রথম কি নেবেন? তখন আমি বললাম যে সর্বপ্রথম আমার একটা টেস্টার দরকার। বলছে যে কেন? আমি বলছি যে আগে দেখতে হবে আমার লাইনটা আছে কি না। পরে বললো যে হ্যাঁ ঠিক আছে। এরকম আপনার এই আপনি কথা বুঝতে হবে। উনি কিন্তু আমাকে হিন্দিতে বলছে, আর যারা আমার সাথেই, আমরা অনেকেই গেছি, দশ বারো জন একসাথেই ইন্টারভিউ দিতে ঢুকছি, কিন্তু এই একই প্রশ্ন ওদেরকেও করছে, ওরা বুঝে নাই, সে বিধে বলতে পারে নাই, বলতে না পারাতে ওনাদেরকে বের করে দিছে। তো ওনার প্রশ্নটা যদি আপনি বুঝেন তাহলে আপনি একদমই সোজাভাবে উত্তর দিতে পারবেন। ওনাদের কথাটা বুঝতে হয়। আমি আশা করি যে ভালো কিছু হবে, আল্লাহ সব কিছু সহজ করবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
তো সর্বশেষ আমি একটি কথা বলতে চাচ্ছি, আপনারা যে যেখানেই থেকেই যান, আমাদের এনায়েত ভাইয়ের ব্যাপারে বললে যে এইখানে আসতে হবে এটা না, তো সঠিক একটি লাইসেন্স দেখে বিদেশে যান এবং অর্থ সম্মান দুটোই আপনারা কামান। আর লাইসেন্স যদি থাকে, যদি আপনার এজেন্সির সাথে কোনো প্রকার ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনি লাইসেন্সের দিয়ে অনেক কিছু করতে পারবেন, তখন আপনাদের ঝামেলা হলেও এটি সহজ হয়ে যাবে। আর যদি লাইসেন্স ছাড়া আমরা গিয়া টাকা জমা দিই, যেমন আমি আগে কিন্তু মালয়েশিয়ার জন্য টাকা জমা দিয়েছিলাম, সেক্ষেত্রে আমার টাকাটা মার গেছে। তো এইরকম যদি হয় যে আমি দালাল ধরে টাকা দিয়েছি, আমি লাইসেন্স জানি না, কোন অফিসে টাকা জমা দিয়েছি এটা জানি না, সেক্ষেত্রে মনে করেন আমি এটার ব্যাপারে কোনো অ্যাকশন নিতে পারি না। তো লাইসেন্স থাকা মনে করেন আপনারা সঠিকভাবে লাইসেন্স দেখে আসলে এই টাইপের সমস্যার সম্মুখীন হবেন না, এটি আমি বলতে পারি। আর কোনো রকম তৃতীয় পক্ষ যদি ছাড়া আমরা সরাসরি লাইসেন্সের আওতাধীন এজেন্টের কাছে এসে আমরা যদি ভিসা প্রসেসিং করাতে পারি, সেক্ষেত্রে আমাদের খরচ আমি মনে করি অনেকটাই কমে যাবে। যেমন আমরা ধারণাই করতে পারি নাই যে এই টাকা দিয়ে আমরা বিদেশ যেতে পারবো। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা সহি সালামতে সুন্দরভাবে কাজকর্ম করে দেশের অর্থনীতিতে ইয়া রাখতে পারি, ভূমিকা রাখতে পারি।
তো পরিশেষে একটি কথাই বলতে চাচ্ছি, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। সকলে ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে Anayet international limited, R L তেইশশো ষোলো।